বেলা বাজে 11টা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দিনটা ছিল 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো তোমরা কি করে কাটিয়েছো প্রজাতন্ত্র দিবস অবশ্যই জানিও। আর প্রজাতন্ত্র দিবসে আমাদের এখানে অনেকেই পিকনিক করে, আর আমরা চলে এসেছি পিকনিক। তো আমরা সবাই মিলে পিকনিক করতে বেরিয়ে গেছিলাম হচ্ছে আমাদের ওখানেই কাছেই নাইকুড়াতে। তো আমার বরের বন্ধুরাও ছিল, তার ওয়াইফরা ছিল, অনেক দাদা ছিল। তো এখানে সবাই চলেও এসেছি, আর এখানে সবাই মিলে বসে মুড়ি খাচ্ছিলাম। তো এখানে দেখো কি করছে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। আর দেখছো এখানে কি শুরু করেছে, পিকনিকে গিয়ে এরকম দু একটা মানুষ না থাকলে না এনজয়টাই হয় না, এত ভালো লাগছিল। আর ফার্স্ট টাইম আমার এদের সাথে পিকনিক করা, যেরকম আগে আমি আমার হাজব্যান্ডের সাথে কোথাও যেতাম না, এখন টুকটুক করে নিয়ে যাচ্ছে আমাকে। যেহেতু ওদের সাথে আমরা ঘুরতে গেছিলাম সিমলাতে, তোমরা দেখেছো, এই কারণে এখন চেনা পরিচয়টাও হয়ে গেছে, তাই ওদের সাথে যেতে আর মানে অতটা খারাপ লাগে না, মানে ইতস্ত বোধ মনে হয় না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। কিন্তু কি বলো তো, আমরা এখানে অনেক মজা করেছিলাম, আর অনেক দিন পর আমি ভিডিওটা এডিট করছি, শরীরটাও ঠিক নেই। ওখান থেকে ঘুরে আসার পরে ল্যাদখোরের মতো যেরকম দিন যায় সেরকম অবস্থা হয়ে গেছে। মানে ভিডিও রয়েছে কিন্তু এডিট করার মানে সম্ভবই হচ্ছে না। তারপর ওদিকে সবাই আড্ডা মারার পর আমি আবার চারিদিকটাতে ঘুরতে চলে আসলাম। আমি, শ্রীপর্ণা আর ওই যে বৌদিটা এসেছিল এখানে ছবি তোলার জন্য। এই যে বাচ্চাগুলো দেখো পোজ নিয়েছে ছবি তোলার জন্য। আর জায়গাটা এত সুন্দর, চারিদিকে সবুজ আর পুকুর আছে, পুকুরের সাইডে লেবু গাছ দিয়ে ঘেরা। তো সবাই এখানে সেলফি তোলায় ব্যস্ত ছিল, আমিও একটু ক্যামেরাটা অন করে নিলাম। আর আজকের লুক আমাকে কীরকম লাগছে অবশ্যই জানিও। তো যেহেতু ঠান্ডা একটু ছিল কিন্তু রোদ্দুর প্রচণ্ড ছিল, তাই এই হালকা সোয়েটারটাই পরে গেছিলাম। তো বাড়ি আসতে আসতে বিকেল হয়ে গেছিলো আমাদের যদিও। তারপর এই যে ছেলে বাবার আড্ডা মারছে, বাবা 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 করে পাগল, আর মাংস কষা খেতে পাগল ওটা হচ্ছে। তারপর তোমরা দেখতে পারবে যে কতটা মজা আমরা করেছি। যদিও আমরা নাচানাচি করিনি, কিন্তু একজনা তো পুরো নেচে ফাটিয়েই দিয়েছে, পুরো এত নাচা নেচেছে। আর ওই যে আমার বরমশাই ক্যামেরা করছে, একটা ছবি অন্তত তোলেনি জানো। আর এই যে শুরু হয়েছে নাচ করা, এমনভাবে নাচছে দেখে তো আমাদের হাসিতে মানে আমরা মেয়েগুলো সব হাসতে হাসতে পাগল। তো এই দাদা খুব মজার মানুষ, সবাই খুব ভালো, বেশ ভালো মজা হয়েছে আমাদের পিকনিকে। তো এই বছরে আমার এই প্রথম পিকনিক করা। তো তোমরা কে কে পিকনিক করেছো অবশ্যই জানিও।
26শে জানুয়ারিতে আমরা খুব মজা করেছি। দেখছো মাংস খাওয়ার জন্য কি করছে, মাংস খাওয়ার জন্য পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। সারাটা পিকনিক দাদারা এরকম এনজয় করেছে। তো তোমরা দেখতে থাকো। তারপরে যে এখানে বসে আছি, সব রান্না বান্না হয়ে গেছে। এবার আমার বরকে বলছি একটু সামনের দিকে আসো ক্যামেরার, না তো ভাববে আমি একা একাই পিকনিক করছি। তারপর চলে আসলাম এই যে খাওয়া দাওয়ার দিকে, কি করব না করবো।
ওর নাচার স্টাইল দেখলে পাগল হয়ে যাবে।
আর এই তো শুয়ে বসে কি করে যে গান করছে,
মানে এই দাদাটার নাম হচ্ছে রাহুল দা। রাহুল দার বহু বাড়ি গিয়ে বুঝতে পারবে জামা কাপড়গুলো কীভাবে কাচতে হবে, নেচে নেচে পাগল।
মানে কুমার শানুও হয়ে গেছে।
তারপর চলে আসলাম আমরা খাওয়ার দিকে।
আর এই ছাতাটা দেখো এক্ষুনি উল্টে পড়ে যাবে।
যেহেতু আমি মাটন খাই না, এই কারণে আমি আর অর্পিতা হচ্ছে মাটন খাই না, এই কারণে চিকেন নিয়ে এসেছে এই যে ইয়েতে করে, হটপটে করে।
তো তোমরা দেখতে থাকো।
তারপর আমরা খেতে বসে পড়েছি, আর ওদিকে গান করেই যাচ্ছে আর নেচেই যাচ্ছে। এই যে এখানটায় আমাদের খাওয়া দাওয়া এখনও অবধি কমপ্লিট হয়নি, খাওয়া কিন্তু অনেক টেস্টি ছিল। তো তোমাদের পরে মটনের কড়াইটাকে দেখাবো, আগে খেয়ে নিয়েছি যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর প্রায় 3টে সাড়ে 3টে মতো বেজেও গেছিলো। তারপর আমরা খেয়ে দিয়ে এখানে গল্প করছিলাম, আর ওই সাইডটাতে সবাই মিলে খেতে বসেছিল আবার। তারপর আমি চলে গেলাম আমার বরের কাছে। আমার বর মশাই তো খাচ্ছে, আর ওর বন্ধুরা মিলেও খাচ্ছিল। আর ওদিকে ওই দেখো লালন সবাইকে পরিবেশন করছে, আর মাংস খাওয়ার জন্য বারবার রাহুলদা দৌড়ে দৌড়ে যাচ্ছে ওইখানে। তারপর এবার দেখতে পাবে মজার জিনিস, শ্রীপর্ণার কাছে এসে কী করছে, বলছে আমাকে আশীর্বাদ দে, আশীর্বাদ দে। তো ওটাই আশীর্বাদ দিচ্ছিল। বলছে মাথায় এত কি হয়েছে, বলছে আমার মাথার বালু এরকম গড়াগড়ি খেলে হবে না। দিয়ে ওই ওর বউ চলে যাবে, গিয়ে বলছে ও বউ বউ। কী যে মজা হয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো। যদি গান না চলতো তাহলে আমি তোমাদের শোনাতাম, গান চলছে তো, নয়তো কপিরাইট পড়ে যাবে। তারপরে এই যে আমার বরমশাই খেতে বসে পড়েছে, মটন খাচ্ছে তখন। মটন ওকে খাচ্ছে না, ও মটনকে খাচ্ছে, বোঝা বড় মুশকিল। তো তোমরা দেখতে থাকো।
প্রায় এক মাস পর আমি ভিডিও আপলোড করছি, তোমরা কিন্তু কষ্ট করে দেখে নেবে, কেউ রাগ করো না। ভিডিও অনেক স্টকে রয়েছে, ছাড়া হয়নি, এডিট করাও হয়নি, আস্তে আস্তে এডিট করতে হবে আর ছাড়তে হবে। তোমরা কিন্তু প্লিজ দেখো আমার ভিডিওগুলো আর প্লিজ পাশে থেকো।
এবার রাহুলদা দেখো চেয়ার টেবিলে না বসে খেয়ে আমাদের সামনে বসে রয়েছে, আমরা সেখানে মাটিতে বসে গোল করে বসে খাচ্ছি। বলছে আমি আস্তে আস্তে খাবো যাতে আমার কোনো কাজ না করতে হয়। বলছে এটাই হচ্ছে ট্যালেন্ট, ঠিক আছে। এবার বসে বসে খাবে, এইটাই দেখাচ্ছিল। আর এখানে পুরো কুকুরও চলে এসেছিলো, আর আমরা ও এরকম এরকম কথা বলছিল, হাসতে হাসতে আমাদের পেটের অবস্থা কাহিল। আর এই দেখো মিষ্টির হাঁড়ি নিয়ে এসেছে, কি করছে, মানে শুয়েই পড়েছে। বলছে বাবা তুই আমার জন্য মিষ্টির হাঁড়ি নিয়ে এসেছিস, আমি তো শেষ। পুরো শুয়েই পড়ছে, খাচ্ছে না কি করছে। আবার নিজেই বলছে যে পিকনিকের মধ্যে যদি কেউ এরকম না করে একজন, তাহলে মজা আসে না।
সেটাই বলছে। আর কুকুরটাও চলে এসেছে সাথে। আমরা বলছি ওপরে বসে খাও, ওপরে বসে খাও, কিন্তু না, ওপরে বসে তিনি খাবেন না, আমাদের সামনে বসে এরকম করে খাবে। তারপর চারিদিকটা দেখো হালকা মানে বিকেল বিকেল 4টে 4:30 মতো বেজে গেছিলো। আর যেহেতু গ্রামের রাস্তা, এই কারণে পুরো কুয়াশা কুয়াশা ভাব মতো। এবার সব জিনিসপত্র গোটানোর পালা। আমরা খুব এনজয় করেছি বন্ধুরা। তারপর আমি বাড়িতে চলে এসেছি। তারপর বাপ্পাদাও এসেছিলো, ও আবার অন্য জায়গায় যাবে এই কারণে। তো এই যে গাড়িতে বসেছি, আমি একটু মুড একটু রেগে গেছিলাম যে একটু পরে আসবো, আগে আগে নিয়ে চলে এসেছে। আর চারিদিকটা দেখো কত সুন্দর সর্ষের ফুল ফুটেছে, রাস্তা, গ্রামের রাস্তা। আমার তো খুব ভালো লাগে গ্রাম, তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। যেহেতু আমি গ্রামেই মানুষ হয়েছি এই কারণে। চারিদিকটা পুরো সবুজ আর সবুজ, এত সুন্দর লাগে আমার, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় আমি সারা জীবন গ্রামেই থাকি, আমার শহরে একটুও ভালো লাগে না। তো বলতে বলতে আমরা বাড়িতেও চলে এসেছি। আর এখানে বসে এই যে আড্ডা মারছিলাম, যে ভিডিও করছি, বলছে ভিডিও করবি না। তারপর সরস্বতী পুজো যেহেতু চলেই এসছে, আমাদের এখানে সরস্বতী পুজো হয়, ছেলেপেলে সব চাঁদা ধরছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।